বন্ধুরা, হস্তরেখা বিচার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে হঠাৎ ধনী কিভাবে, কি কি রেখা, কি কি শুভচিহ্ন থাকলে হঠাৎ ধনী হতে পারেন, কিংবা কি কি রেখা থাকলে হাতে অখণ্ড রাজযোগের সৃষ্টি হয়, কিংবা প্রচুর অর্থ সম্পদের মালিক আপনি হতে পারবেন, সেই বিষয়ে আলোচনা করব। আমি বারোটি লক্ষণ সম্পর্কে আলোচনা করব। এর ভিতরে যে কোনো ছয়টি কিংবা তার থেকে অধিক লক্ষণ যদি আপনার হাতে থাকে তাহলে আপনি হঠাৎ ধনী কিংবা প্রচুর অর্থ সম্পদের মালিক হতে পারবেন। তো দেখুন, লক্ষ্য করে দেখুন, সবার প্রথমে লক্ষ্য করবেন যে হাতের আঙুলগুলো, হাতের আঙুলগুলো কেমন রয়েছে, হাতের আঙুলগুলোর গঠন কি সুডল সুন্দর রয়েছে কিনা। দেখুন, এই যে যে বৃদ্ধাঙ্গুলটি, বৃদ্ধাঙ্গুলটিকে বলা হয় সমৃদ্ধি কিংবা ইচ্ছা শক্তির কারক। এই বৃদ্ধাঙ্গুলটি কিন্তু এই যে যে তর্জনী রয়েছে, এই তর্জনীর যে মূল পর্ব, এই মূল পর্বের মাঝামাঝি পর্যন্ত কিন্তু লম্বা হতে হবে, কিংবা তার থেকেও যদি লম্বা হয় তাহলে কিন্তু তাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপরে এই যে যে মধ্যমাটি রয়েছে, মধ্যমাটি কিন্তু সোজা থাকতে হবে, সোজা থাকতে হবে, কোনো দিক হেলে থাকা চলবে না, সোজা থাকতে হবে এবং সুডল সুন্দর থাকতে হবে। এরপরে দেখুন, এই যে যে কনিষ্ঠ আঙুলটি রয়েছে, এই কনিষ্ঠ আঙুলটি এই যে যে অনামিকা রয়েছে, অনামিকার যে প্রথম পর্ব, প্রথম পর্বের যে নিচের গাঁটটি রয়েছে, এই গাঁটের সমান কিংবা তার থেকে উঁচু হওয়াটাকে শুভ বলে মনে করা হয়। এ ধরনের যদি থাকে আঙুলগুলো, তাহলে কিন্তু এ ধরনের ব্যক্তি প্রচুর অর্থ সম্পদের মালিক হতে পারে, হঠাৎ ধনী হতে পারে। এদের কিন্তু টাকা পয়সার অভাব হয় না। দেখুন, এই যে যে কনিষ্ঠ আঙুলটি যদি একটু লম্বা থাকে অনামিকার থেকে, তাহলে কি হয়, এদের অর্থ অর্থাৎ taka, যে মানি ম্যানেজমেন্টের জ্ঞানটা কিন্তু এদের যথেষ্ট ভালো থাকে। এরা যে কোনো কাজ খুব সুন্দরভাবে হিসাব নিকাশ করে সুসম্পন্ন করতে পারে। এরপরে লক্ষ্য করে দেখুন, যে মস্তিষ্ক রেখা রয়েছে, এই যে যে মস্তিষ্ক রেখাটা রয়েছে, অনেকের দেখবেন যে হাতে এই মস্তিষ্ক রেখার সাথে এরকমের আরও একটা মস্তিষ্ক রেখা কিংবা উপর দিয়ে এরকমের আর একটা সমান্তরাল মস্তিষ্ক রেখা থাকে। যদি এরকমের দুটি মস্তিষ্ক রেখা কারো হাতে লক্ষ্য করে থাকেন তাহলে এটা কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন। এরকমের শুভ চিহ্ন যদি থাকে, এ ধরনের ব্যক্তির কিন্তু জীবনে টাকা পয়সার কিন্তু অভাব থাকে না। এরপর দেখুন যে আয়ু রেখা, অনেকের দেখবেন যে আয়ু রেখাটা অনেক ছোট থাকে কিংবা সোজা থাকে। দেখুন এই হাতের আয়ু রেখাটা কিন্তু একেবারে সোজা, এরকমের সোজা। কিন্তু অনেকের দেখবেন যাদের অর্থ সম্পদ প্রচুর রয়েছে তাদের কিন্তু লক্ষ্য করে দেখবেন যে আয়ু রেখাটা এরকমের অর্ধচন্দ্রাকৃতি থাকে, এরকমের একটু বাঁকানো থাকে। যদি এরকমের আয়ুরেখাটি অর্ধচন্দ্রাকৃতি থাকে তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরকমের আয়ুরেখা থাকাটা অত্যন্ত শুভ এবং এ ধরনের ব্যক্তিদের টাকা পয়সা অর্থ সম্পদের কোনো অভাব হয় না। এদের যে কোনোভাবে এদের টাকার অভাবটা পূর্ণ হয়ে যায়। এরপর দেখুন এই যে যে আয়ুরেখাটা রয়েছে, এই আয়ুরেখাটায় যদি ঊর্ধ্বমুখী কিছু রেখা থাকে, অর্থাৎ এরকমের যদি কিছু মাছের কাঁটার মতো কিছু রেখা ওপরের দিকে উঠতে দেখা যায়, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। অত্যন্ত শুভ চিহ্ন এরা কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে। এই রেখাগুলো কিন্তু আপনাকে ধনী করে তুলতে পারে। এরপর দেখুন যে রবি ক্ষেত্র, এই যে যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি হচ্ছে রবি ক্ষেত্র। এই রবি ক্ষেত্রে একটা সুন্দর রবি রেখা থাকতে হবে, একটা স্পষ্ট একটা স্পষ্ট রবি রেখা, লম্বা রবি রেখা থাকতে হবে। রবি রেখাটি হৃদয় রেখাটিকে যদি এভাবে ছেদ করে যায় তাহলে অত্যন্ত শুভ হয়, অত্যন্ত শুভ হয়। কিন্তু যদি ছেদ না করে, না করেও যদি একটু লম্বা হয় এবং স্পষ্ট হয় রবি রেখাটি, তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ ফল প্রদান করে। আপনাকে ধনী করে তুলতে, আপনাকে সম্পদশালী করে তুলতে কিন্তু এই রবি রেখাটা অত্যন্ত প্রভাব বিস্তার করে। এরপরে দেখুন সূর্য পর্বতে যদি এর সঙ্গে একটা ত্রিভুজ থাকে কিংবা এই রবি রেখার সঙ্গে এবং হৃদয় রেখার সঙ্গে এরকমের যদি ত্রিভুজ থাকে, তাহলে কিন্তু এটি আপনাকে সম্পদশালী করে তুলতে সাহায্য করে। এরপরে দেখবেন যে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাটি যেখান থেকেই উঠুক না কেন, চন্দ্রক্ষেত্র থেকে উঠুক কিংবা এই রাহু ক্ষেত্র থেকে, কেতু ক্ষেত্র থেকে, যেখান থেকেই উঠুক না কেন, কিন্তু ভাগ্যরেখাটি কিন্তু শনি পর্বত পর্যন্ত পৌঁছানো চাই। শনি পর্বত পর্যন্ত যদি এভাবে স্পষ্ট একটা ভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাহলে কিন্তু আপনার জীবনে অর্থ সম্পদের কোনো অভাব হবে না। কিন্তু এই রেখাগুলো কোনো রাহু রেখা কিংবা কোনো আড়ি রেখা দ্বারা কিন্তু কাটা যাবে না, সোজা, একেবারে সোজা এবং স্পষ্ট থাকতে হবে এবং এই শনি ক্ষেত্র পর্যন্ত কিন্তু ভাগ্যরেখাটিকে পৌঁছাতে হবে। তাহলে কিন্তু আপনার টাকা পয়সা, অর্থ সম্পদ কোনো কিছুরই আপনার অভাব থাকবে না। কোথা থেকে টাকা চলে আসবে আপনার হাতে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এরপরে দেখুন যে করতল, এই যে যে হাতের যে করতলটা রয়েছে, করতলটা কিন্তু চৌকস হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখবেন যাদের অর্থ সম্পদ রয়েছে, কোটি কোটি টাকার মালিক, তাদের কিন্তু হাতের করতলটা এরকমের চৌকস, অর্থাৎ চৌকস হতে হবে। হাতের করতলটা যদি চৌকস হয় তাহলে কিন্তু আপনার অর্থ সম্পদের অভাব থাকে না বললেই চলে। এদের কিন্তু প্রচুর অর্থ সম্পদ থাকে। এরপরে গ্রহ পর্বতগুলো লক্ষ্য করে দেখবেন যে গ্রহ পর্বতগুলো রয়েছে এখানে, যে বৃহস্পতি পর্বত, এখানে শনি পর্বত, রবি পর্বত, বুধের পর্বত, শুক্র পর্বত, চন্দ্র পর্বত, মঙ্গলের পর্বত, এই পর্বতগুলো উঁচু আছে কিনা, একটু গোলাপি বর্ণের, একটু মাংসল প্রকৃতির আছে কিনা, সবগুলো থাকতে হবে এমন নয়। অধিকাংশ যদি মাংসল এবং উঁচু একটু গোলাপি আভাযুক্ত থাকে তাহলে কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এদের কিন্তু রাজযোগের সৃষ্টি হয়। এরপরে দেখবেন যে ব্যবসা রেখা, দেখবেন যে এখান থেকে কোনো রেখা বুধের ক্ষেত্রের দিকে যদি এভাবে অগ্রসর হয় তাহলে এটাকে বলা হয় ব্যবসা রেখা। এই ব্যবসা রেখাটা যদি কারো হাতে থাকে তাহলে এরা ব্যবসার মাধ্যমে, এরা বাণিজ্য করার মাধ্যমে প্রচুর অর্থ সম্পদ কিন্তু এরা অর্জন করে থাকে, যা এদের জীবনকে অত্যন্ত শৌখিন এবং অত্যন্ত বিলাসবহুল করে তোলে। এরপরে এর সঙ্গে সঙ্গে বুধের ক্ষেত্রে যদি এরকমের কয়েকটি এরকমের ঊর্ধ্বরেখা দেখেন তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে, এটা অনেকটা শুভ লক্ষণ। এরপরে আয়ুরেখার সমান্তরাল, দেখুন এই যে যে আয়ুরেখাটা রয়েছে অনেকেরই আছে, আমি দেখেছি আমার জীবনে, এই আয়ুরেখার সঙ্গে এরকমের আরও একটা আয়ুরেখা অর্থাৎ মার্শাল লাইন বা লাক লাইন কিন্তু এদের থাকে। এ ধরনের ব্যক্তিদের কখনো টাকা পয়সার কোনো অভাব থাকে না, এরা টাকার পিছনে সবসময় ছুটতে থাকে। এরকমের আয়ুরেখার পাশ দিয়ে আর একটা আয়ুরেখা অর্থাৎ সমান্তরালে যদি একটা মার্শাল লাইন থাকে তাহলে এরা কোথায় টাকা আছে, টাকার পিছনে সব সময় ছুটতে থাকে। এদের টাকা পয়সার কিন্তু অভাব হয় না, এদের প্রচুর অর্থ সম্পদ হয়ে থাকে, এরা অর্থ উপার্জনের ভীষণ ইচ্ছুক হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনার হাতের সঙ্গে মিলিয়ে দেখবেন, যদি কয়েকটি রেখা কিংবা কয়েকটি চিহ্ন আপনার হাতের সঙ্গে মিলে যায় তাহলে কিন্তু আপনার জীবনে অর্থ সম্পদের কোনো অভাব হবে না, আপনার অখণ্ড রাজযোগের সৃষ্টি হবে, হঠাৎ করে আপনি ধনী হয়ে যাবেন কিংবা প্রচুর অর্থ সম্পদের মালিক কিন্তু আপনি হবেন। তো বন্ধুরা, আপনাদের হাতে কার কি রেখা আছে এগুলো আপনি নিজে বিচার করতে পারবেন না। যার কারণে হাতটি যদি আমাকে আপনারা দেখাতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দিয়ে দেবো, এখান থেকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনার হাতের ছবিটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমি অবশ্যই আপনার হাতের বিচার করে বলবো এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে আমার সঙ্গে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।